আজ আমরা এসেছি নরসিংদীর মনোহরদী উপজেলার চালাকচর বাজারে অবস্থিত একসময়ের আলোচিত রুনা সিনেমা হলে। এই প্রেক্ষাগৃহের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য আর বর্তমান অবস্থা তুলে ধরবো আপনাদের সামনে। রুনা সিনেমা হলটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে মালেক মিয়ার হাত ধরে। এরপর উনিশশো আটানব্বই সালে এর সার্বিক দায়িত্ব গ্রহণ করেন তার পুত্র ফারুক হোসেন।
হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। ভালো আছি ভালো থেকো। ভালোবাসবো বাসবো রে বন্ধু।
আশির দশকে এই সিনেমা হল ছিল এলাকায় বিনোদনের অন্যতম কেন্দ্র। তখনকার সাড়া জাগানো চলচ্চিত্রগুলো মানুষ উপভোগ করত এই প্রেক্ষাগৃহে। নব্বইয়ের দশক, যাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগ। এই সময়ে নতুন তারকাদের আগমন, দর্শকদের উল্লাস এবং হাউসফুল শো ছিল রুনা সিনেমার প্রতিদিনের চিত্র। দুই হাজার সালের পরও কিছু ভালো সিনেমা মুক্তি পায় এবং ব্যবসায়িক সাফল্য পায়, কিন্তু সময়ের পরিবর্তনে চলচ্চিত্র হারাতে থাকে তার গৌরবময় ঐতিহ্য, অশ্লীলতা ও মানহীন কন্টেন্ট। সেই সাথে দর্শকদের আগ্রহের অভাবে একে একে বন্ধ হতে থাকে সিনেমা হলগুলো। আর স্মার্টফোন ও ইন্টারনেটের যুগে দর্শক হয়ে পড়ে হল বিমুখ। অবশেষে দুই হাজার বাইশ সালে দীর্ঘ উনচল্লিশ বছরের পথ চলার ইতি টানে রুনা সিনেমা হলটি। আজ এই সিনেমা হলের টিকিট কাটার জায়গাগুলো পড়ে আছে শুনশান ফাঁকা, যেখানে একসময় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই দরজা দিয়েই সিনেমা শেষে হাসি আনন্দ নিয়ে বেরিয়ে যেত মানুষ, কেউ বন্ধুদের সঙ্গে, কেউ পরিবার নিয়ে। স্মৃতি হয়ে রয়ে গেছে সব। আপনার যদি এই সিনেমা হল ঘিরে কোনো স্মৃতি থাকে, কোনো আবেগ, ভালোবাসার মজার ঘটনা, তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদের উৎসাহিত করুন।